স্বপ্ন সঙ্গী।
তুমি কিছু বললে?
মা, ওই বলছিলাম যে প্রীতি।
তুমিও না আমাকে বললে যে মাকে এক মিনিটে প্রণাম করে আসছি, আর আধ ঘন্টা ধরে তুমি এখানেই বসে আছো। তুমি জানো মা, বাইরে আমি অপেক্ষা করে করে একদম বোর হয়ে গেছি।
আচ্ছা আয় বস। সুর্যকমল, কি বলতে চাইছিলে?
আমি জানি মা, আমার তো আগেই মনে হয়েছিল আসলে প্রণাম করা তো একটা অজুহাত। ও না তোমার কাছে আমার নালিশ করতে চায়, তাই না?
না প্রীতি দেবী, আমি তো বলছিলাম যে।
মিথ্যেবাদী।
প্রীতি, স্বামীকে এরকম বলতে নেই। এখন বলো না কি ব্যাপার?
মা তুমি একদম চিন্তা করো না, সেরকম কোনো অভিযোগ নেই আমার বিরুদ্ধে। আসলেও আমার ওপর এই জন্য রেগে আছে যে আমি ওর সঙ্গে হানিমুনে যেতে কেন রাজি হইনি।
ব্যাস এইটুকু ব্যাপার?
তুমি বলো মা, ওর ওপর কত দায়িত্ব আছে, কত খরচা হয়। আমি বললাম যখন তোমার প্রমোশন হবে তখন আমরা যাব, ভালো করে যাব। বলো মা, আমি কিছু ভুল বলেছি?
না, একদম না। আমি তো নালিশের কথা শুনে ভয় পেয়ে গেছিলাম।
আমিও। মা, এনার কথা ঠিক মা, কিন্তু আপনি বলুন মা, আমার মনে হয়েছিল যে একই দিনে বিয়ে হওয়ার পরে সুমি দেবী হানিমুনে যাবে আর আমরা যদি না যাই তো ভালো লাগবে না, তাই না মা?
না, একদম না বাবা। জানো, প্রীতি আর সুমির মধ্যে ছোটবেলা থেকে আজ অবধি নিজের বোনের মতো ভালোবাসা কেন বলো তো? কারণ আমরা কখনো এদের দুজনের মধ্যে তুলনা করিনি, আর এদের দুজনের মধ্যেও কোনো তুলনার ভাব নেই, আর না কোনো হিংসা। কারণ যেখানে তুলনা আসে সেখানে সম্পর্কের মাধুর্য শেষ হয়ে যায়।
এটাই তো আমি ওকে বলি মা, যে সব মানুষ আলাদা, কারোর তুলনা কারোর সঙ্গে হয় না, আর হবেই বা কেন? তুমি যেরকমই আছো তাতেই আমি খুশি, তাই না মা?
একদম।
দেখলে নালিশ করে কোনো লাভ হলো? হলো না তো?
না। আচ্ছা মা, এবার আমরা আসি।
বেঁচে থাকো। আর শোনো, ও অবোধ, ওকে খেয়াল রেখো আর সামলে রেখো।
হ্যাঁ মা।
সুখী হ। বিনয় তোদেরকে পৌঁছতে যাচ্ছে তো?
হ্যাঁ মা।
আচ্ছা,
এখন আমি আসি, তুমি তোমার শরীরের খেয়াল রেখো।
একদম। আর তুইও ওখানে শ্বশুরবাড়ির লোকদের খেয়াল রাখিস, বুঝেছিস তো?
আসি মা।
তুমি আর তোমার খেলা গোপাল, তুমি বোঝালে তবেই বুঝবে।
কি হলো, এরকম অবাক হয়ে কি ভাবছো?
আমার খুব চিন্তা হচ্ছে ঋষি, জানি না আমি প্রীতির কি হবে। ও জামাইবাবুর সাথে ভালো নেই আমি জানি।
I understand, কেউ এরকম বোরিং একটা লোকের সাথে একদিনও কাটাতে পারবে না। তোমার দিদি ওর সাথে সারা জীবন কিভাবে যে কাটাবে আমি জানি না।
আজ সারাদিন ধরে কিভাবে ও ভালো থাকার নাটক করে গেল, কিন্তু কতদিন এভাবে মিথ্যে ভালো থাকা নাটক করে যাবে?
Don't worry, সব ঠিক হয়ে যাবে। হুম।
শোনো, আমার মনে হচ্ছে যে প্রীতি সূর্যকমলের সঙ্গে।
আমি জানি তুমি কি বলতে চাইছো। ও আমার নিজের বোন। আমরা হয়তো কোনো রাজা মহারাজা না হতে পারি, কিন্তু আমাদের প্রীতি, প্রীতিকে আমরা রাজকুমারীর মতো বড় করে তুলেছি। কিন্তু এখন দেখো, দেখো ওকে কোথায় কিভাবে কিরকম পরিবেশে থাকতে হচ্ছে। রাধিকা, এটা তো আকাশ পাতালের তফাৎ হয়ে গেল। কি করে অ্যাডজাস্ট করবে ও জানি না আমি।
এটা খুবই কঠিন কাজ, আমি জানি, খুব কঠিন। তবে বিয়ের পরে সবাইকেই কোনোভাবে অ্যাডজাস্ট করতে হয়। কিন্তু আমাদের প্রীতির ব্যাপারটা তো, শোনো, প্রীতির জন্য আমাদের কিছু ভাবতে হবে।
তুমি একদম ঠিক বলছো রাধিকা, আমি এই ব্যাপারে বাবার সঙ্গে অবশ্যই কথা বলবো। হুম।
তবে এই সব কি শুধুই লোক দেখানো?
লোক দেখানো নয়, সম্মান, নিজের দুঃখে আপনজনকে দুঃখী না করার চেষ্টা। আজ আমার শরীর যেমনই হোক, আমি প্রীতির কাছে এমনই দেখালাম যেন আমি খুব ভালো আছি, খুশি। সেই রকমই ও আমাকে এটা দেখানোর মন প্রাণ দিয়ে চেষ্টা করছিল যে ওরা সূর্যকমলের মধ্যে সব ঠিক আছে। তা সেও ভেতর থেকে সুখী নাও হতে পারে।
আমার তো এটা নিয়েই চিন্তা স্নেহা, আমরা প্রীতির বিয়েতে খুব তাড়াহুড়ো করিনি তো?
একদম না গো, আমার মন আর বিবেক আগেও এই সম্পর্কের পক্ষে ছিল আর আজও আছে। আর আজকে বিশেষ করে ওদের দুজনের ব্যবহার দেখার পরে এই সম্পর্কের সার্থকতা নিয়ে আরও দৃঢ় বিশ্বাস হয়েছে।
কি এমন দেখেছো তুমি স্নেহা?
তোমার মেয়ে আর জামাই দুজনে একে অপরের মিথ্যেকে লুকোনোর চেষ্টা করছিল। দুজনে মিলে আমাকে এটা বিশ্বাস করানোর পুরো চেষ্টা করছিল যে আমরা নিজেরা ভালো আছি, আমরা একসঙ্গে আছি, দুজনে এক আছি। ওরা দুজন একটা জুটির মতো ব্যবহার করছিল, আর সেই সময় ওদের মনেও হচ্ছিল একটা মিষ্টি জুটি। আর জুটিও যেমন তেমন নয়, বরং যেন স্বপ্ন সঙ্গী।
কি বলছো তুমি স্নেহা?
ঠিকই বলছি, যদি তুমিও ওই সময় ওদের দেখতে তাহলে তোমারও তেমন লাগতো যে যেন ওরা দুজন স্বপ্ন সঙ্গী। হয়তো ওদের মধ্যে ভালোবাসা পূর্ণতা পায়নি, কিন্তু সম্ভাবনা আছে। সম্পর্ক গড়ে ওঠেনি, কিন্তু পূর্ণ প্রভাব আছে। কারণ ওদের দুজনের মধ্যে আর কিছু এক হোক বা না হোক, একটা জিনিস ওদের দুজনের মধ্যে একদম একই রকম, সংস্কার। বীজ পোতা হয়ে গেছে গো, শুধু একটু সময়ের রোদ আর একটু ভরসার জল পাওয়া গেলে তখন এই প্রেমের গাছটার বেড়ে ওঠা কেউ আটকাতে পারবে না। আমি ওদের নিয়ে একদম নিশ্চিন্ত, তুমিও নিশ্চিন্ত হয়ে থাকো। এই জুটির উপর আমার গোপালের আশীর্বাদ, আমার মন বলছে।
ভালোই করেছেন আপনি।
হ্যাঁ
ওই দাদা ভাইকে আপনি বললেন না যে গাড়ি করে পৌঁছে দেওয়ার প্রয়োজন নেই, সেই জন্য।
হ্যাঁ, কিন্তু প্রীতি দেবী, একটা ব্যাপার বুঝতে পারলাম না। আপনি তখন আমাকে আটকে দিলেন কেন যখন মাকে বলতে যাচ্ছিলাম? এসে একদম কথাই ঘুরিয়ে দিলেন আপনি, কেন? আরে প্রীতি দেবী,
ওই বাবা বলছিল যে মায়ের শরীরটা একদিনে খুব খারাপ হয়েছে, কয়েকদিন ধরে ভালো করে কিছু খায়ও নি। আজকে মা খেলো, হাসলো, শুধু আমাকে দেখানোর জন্য। মা হয়তো বেঁচেই আছে এই জন্য, যাতে আমাকে আপনার সঙ্গে খুশি দেখতে পারে। আর আমি আমার জন্য মাকে এরম কোনো কষ্ট দিতে চাই না, যাতে মায়ের মন আরো খারাপ হয়ে যায়। আপনি বুঝতে পারছেন তো আমি কি বলতে চাইছি?
হ্যাঁ, একটা কথা বলবো প্রীতি দেবী? আজ পর্যন্ত আমি ভাবতাম যে আপনি খুবই ভাগ্যবতী যে আপনি এরকম মা পেয়েছেন, কিন্তু আজ আজ পুরো বিশ্বাস হয়ে গেছে যে আপনার মাও ততটাই ভাগ্যবতী যে উনি আপনার মতো মেয়ে পেয়েছেন।
Thank you so much.
হ্যাঁ, কি জন্য?
ওই আমি মাকে ওই সময় ওই ওই হানিমুন নিয়ে যে মিথ্যে বলেছিলাম, ওই সময় আমাকে সাপোর্ট করার জন্য।
बरसों से रहा था मैं अकेला यहाँ, तुम आए तो बदला पल में मेरा जहां।
হ্যাঁ।
दिल कहे तुम्हें अपना खुदा बना लूं, सामने तुम्हारे मैं ये सर झुका दूं। तुम जो हो जीवन साथी, जीवन संवर जाएगा। प्रेम के हर पल का मोती रिश्ते में बंध जाएगा।
Do hanson ka joda, do hanson ka joda.
দাদা দাদা এক মিনিট এক মিনিট এক মিনিট একটু দাঁড়ান, এইখানে একটু দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ ব্যাস ব্যাস, এইখানে এইখানে।
আরে আপনি রিক্সা থামালেন কেন? আজকে কি আলমারির চাবি নেবেন?
না, অন্য একটা জিনিস, বাস এক মিনিট। এই নিন
এটা কি?
লস্যি। আসলে এখানকার লস্যি খুব বিখ্যাত, খুব ভিড় ছিল, কিন্তু আমি নিয়ে এসেছি, নিন।
না, আমার চাই না, ইচ্ছে নেই আমার।
ইচ্ছে নেই? দেখুন খুব ভালো লস্যি, আপনার খুব ভালো লাগবে, নিন না। মনে হয় আপনার মালাই দেওয়া লস্যি ভাল লাগে না, আগে জিজ্ঞেস করে নেওয়া উচিত ছিল। কোনো ব্যাপার নয়, আমি আপনার জন্য মালাই ছাড়া লস্যি নিয়ে আসছি।
আরে দাঁড়ান, দিন আমাকে দিন। আর এবার চলুন, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আরে আরে দেখে চালাতে পারেন না?
আরে আপনি চিৎকার করছেন কেন? আমি তো আমি ঠিক আছি, আমারই ভুল হয়েছে। আমি আমি ঠিক আছি দাদা, আপনি যান। আরে আমি ঠিক আছি, বসুন না, আপনি বসুন। ধন্যবাদ। আরে আমি ঠিক আছি, হ্যাঁ আপনি চিন্তা করবেন না। চলুন দাদা, চলুন চলুন।
রাধে রাধে। এত রাত হয়ে গেল, সুর্যকমল এখনো পর্যন্ত ফিরল না। আরে এইরকম ভাবেই জামাইয়ের সম্মান চলে যায় শ্বশুরবাড়িতে। কতবার ওকে বুঝিয়ে পাঠাই যে ছটা বাজতেই ওখান থেকে বেরিয়ে পড়বি। হুম, আমার কথা কে শুনবে? তুই এইভাবে তাকিয়ে কি দেখছিস? তো সামনেই তো বলে গেল তাই না, যে সন্ধেবেলা এসে ও কল ঠিক করে দেবে।
হ্যাঁ মা, এসে ঠিক করে দেবে, আগে দাদাকে আসতে তো দাও।
এইভাবে জল পড়তে থাকলে তো সব জল শেষ হয়ে যাবে মা। এমনিতেও এই বাড়িতে জলের সমস্যা তো লেগেই আছে, তাই না?
আরে তাতে আমি কি করব? যদি নিরাজ থাকতো তাহলে ওকে বলে দিতাম, কিন্তু এখন তো আমার সূর্যকমলই ভরসা। এখন ও আমার ভরসা রাখবে কি রাখবে না, ও আর ওর বউই জানে।
এবার চুপ করো মা। দাদা আর বৌদি এই প্রথমবার একসাথে বেরিয়েছে, এক্ষুনি হয়তো চলে আসবে। তুমি এখন এই ধরনের কথা বলো না, যদি দাদা শুনতে পেয়ে যায় তাহলে।
শুনলে শুনবে, আমি কাউকে ভয় পাই নাকি?
হ্যাঁ দাদা, বাস বাস বাস, এখানে এখানে রাখুন। হ্যাঁ ব্যাস। কত হয়েছে দাদা?
পনেরো টাকা বাবু।
আচ্ছা, ধন্যবাদ।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে। খুব তাড়াতাড়ি মনে পড়ে গেল বাড়ির কথা। তোর তো শ্বশুরবাড়ির থেকে তাড়াতাড়ি ফিরে কল ঠিক করার কথা ছিল।
মা, আমি এই তো এক্ষুনি করে দিচ্ছি।
হুম,
আরে দাদা, তোমার পা তো অনেকটা কেটে গেছে।
আরে না না, একটু কেটে গেছে। ওই আসলে কি হয়েছে, আমরা যখন ফিরছিলাম আমি প্রীতি দেবীর জন্য লস্যি নেব বলে দাঁড়িয়েছিলাম, তখন।
লস্যি? তো সাহেব মেম সাহেবকে লস্যি খাইয়ে নিয়ে এসেছে।
এইবার আমি বুঝতে পারলাম বাড়িতে আসতে এত দেরি হলো কেন। ওকে কেউ এখন জিজ্ঞাসা করো, এতটা সময় যে শ্বশুরবাড়িতে কাটালো, ওখানে কিছু খেতে দেয়নি যে লস্যি খেয়ে আসতে হয়েছে? আরে আজকে লস্যি খেয়ে এসেছে, কাল হোটেল থেকে খাইয়ে নিয়ে আসবে, আর পরশুদিন ওর পেছনে সব টাকা শেষ করে দেবে।